একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায় এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তার চিন্তার বিষয়। বাংলার বিজেপির লজ্জা আপনি। ঠিক এমনই কড়া আর তীক্ষ্ণ ভাষায় দিলীপ ঘোষকে এবার আক্রমণ করলেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ। প্রসঙ্গত, আজ আচমকাই দীঘার জগন্নাথ মন্দির দর্শনে যান সস্ত্রীক দিলীপ ঘোষ, আর সেখানেই মমতার সাথে সাক্ষাৎ করলেন দিলীপ। আর এরপরেই তীব্র ভাষায় সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষকে কটাক্ষ করলেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ। একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায় এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তার চিন্তার বিষয়। বাংলার বিজেপির লজ্জা আপনি। ঠিক এমনই কড়া আর তীক্ষ্ণ ভাষায় দিলীপ ঘোষকে আক্রমণ করলেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ। প্রসঙ্গত, আজ আচমকাই দীঘা জগন্নাথ মন্দির দর্শনে যান সস্ত্রীক দিলীপ ঘোষ, আর সেখানেই মমতার সাথে সাক্ষাৎ করলেন দিলীপ ঘোষ। আর এরপরেই তীব্র ভাষায় সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষকে কটাক্ষ করলেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ। একজন ত্যাগী কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায় এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। বাংলার বিজেপির লজ্জা আপনি। ঠিক এমনই কড়া আর তীক্ষ্ণ ভাষায় দিলীপ ঘোষকে আক্রমণ করলেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ। প্রসঙ্গত, আজ আচমকাই দীঘার জগন্নাথ মন্দির দর্শনে যান সস্ত্রীক দিলীপ ঘোষ, আর সেখানেই মমতার সাথে সাক্ষাৎ করেন দিলীপ। আর এরপরেই তীব্র ভাষায় সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষকে কটাক্ষ করলেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.